Good morning dear student, welcome to the way of solution, number one study channel West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ GK university class number thirty six, চৌত্রিশতম ক্লাসে সকলকে আমি স্বাগত জানাচ্ছি। আমরা এখানে মিক্সড gk জিএস প্র্যাকটিস করব। প্রত্যেকে যারা কানেক্ট হয়েছে আমাদের যে ক্লাস রুটিন রয়েছে একবার দেখে রাখো। সকাল সাড়ে সাতটা থেকে আমার ক্লাস তোমরা পাচ্ছ the way of সলিউশনে, এবং অন্যান্য ক্লাস রুটিন কি হয় এখানে কিন্তু দেওয়া আছে। আমাদের সমস্ত ক্লাসের নোটিফিকেশান বা লিঙ্ক আমাদের verified Telegram group the way of সলিউশনে তোমরা পাবে, এবং টিডাব্লিউএস একাডেমি অ্যাপ, এই অ্যাপে আমরা পেড কোর্স করাই। তোমরা প্রত্যেকে খেয়াল করো, এখানে যে সমস্ত নিউ ব্যাচগুলো আমাদের চলছে, combined foundation five point O batch নতুন স্টুডেন্টদের জন্য, এএনএম জিএনএম পরীক্ষার্থীদের জন্য crash course, S S C G D M T S এর জন্য ফাউন্ডেশন ব্যাচ, রেলের এনটিপিসি গ্রুপ ডির জন্য ফাউন্ডেশন ব্যাচ আছে, rail P Y Q practice batch, W B P K P practice batch, প্রচুর ব্যাচ রয়েছে, প্রচুর ধরনের পরীক্ষার জন্য আমরা কিন্তু প্রস্তুতি দিচ্ছি। প্রত্যেকে যারা কানেক্ট হয়েছে ক্লাসে, আমরা এমসিকিউ প্র্যাকটিস করব। তো আমরা আজকের প্রশ্ন আলোচনা শুরু করছি। প্রথম প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে অর্থাৎ এই বছর কলকাতায় যে আন্তর্জাতিক বইমেলা হয়, ঠিক আছে, book fair, international book fair of Kolkata, এখানে প্রত্যেক বছর একটা থিম কান্ট্রি থাকে, অর্থাৎ থিম দেশ, সেই দেশের নামটি বলতে হবে। থিম কান্ট্রি এবার কোন দেশটি ছিল? চীন, মার্কিন যুক্তরাষ্ট্র, জার্মানি নাকি Spain? Question number one, current affairs থেকে প্রথম প্রশ্ন। কারেন্ট অ্যাফেয়ার্স করাবো না, ওভারঅল মিক্সড প্র্যাকটিস হবে, তার মধ্যে এটা একটা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন। প্রত্যেকে অ্যান্সার করবে যে এই বছরে থিম কান্ট্রি ছিল কোনটি? সঠিক উত্তর হবে জার্মানি। অপশন সি সঠিক উত্তর হয়ে যাবে, জার্মানি ছিল এবছর আমাদের কলকাতা আন্তর্জাতিক বইমেলার থিম কান্ট্রি। পরবর্তী কোশ্চেন, বসু বিজ্ঞান মন্দির স্থাপিত হয়েছিল কোন সালে? বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠাতা আমরা কি জানি? আচ্ছা, জগদীশচন্দ্র বোস। তো বসু বিজ্ঞান মন্দির স্থাপিত হয়েছিল কোন সালে? উনিশশো উনিশ, কুড়ি, ষোলো, সতেরো। বলতে হবে সঠিক উত্তর এখানে কি হবে? বসু বিজ্ঞান মন্দির এটা স্থাপিত হয়েছিল, সালটা হচ্ছে উনিশশো সতেরো সালে। উনিশশো সতেরো সালে স্থাপিত হয়, জগদীশচন্দ্র বসু এর প্রতিষ্ঠাতা ধরা হয়। পরবর্তী কোশ্চেন, বিশ্বেশ্বরায়া যে লোহা এবং স্টিল কোম্পানি রয়েছে, লোহা অ্যান্ড স্টিল কোম্পানি এটি কোথায় অবস্থিত? বেঙ্গালুরু, ভদ্রাবতী, ম্যাঙ্গালোর, দুর্গাপুর। এটা কর্ণাটকে অবস্থিত এবং কর্ণাটকের কোন শহরে আছে?
সঠিক উত্তর এখানে কোনটি করবে প্রত্যেকে বলো। এটি হয়ে যাবে কর্ণাটকের ভদ্রাবতীতে, কর্ণাটক রাজ্যের ভদ্রাবতী শহরে অবস্থিত এই লৌহ স্টিল কোম্পানিটি। পরবর্তী প্রশ্ন আমরা আসছি, বাঞ্জারা এই উপজাতি, বলতে হবে বাঞ্জারা উপজাতি কোন রাজ্যের অধিবাসী? বাঞ্জারা কোন রাজ্যের অধিবাসী? বিহার, উড়িষ্যা, তামিলনাড়ু নাকি ঝাড়খণ্ড? কোশ্চেন নাম্বার ফোর, বলো সঠিক উত্তর এখানে কোনটি হবে? তো বিভিন্ন উপজাতি রিলেটেড ক্লাস আমাদের কিন্তু আগেও করানো হয়েছে, তোমরা প্রত্যেকে এটা নোট করবে। বাঞ্জারা উপজাতি এটা আমরা দেখতে পাবো আমাদের প্রতিবেশী রাজ্য বিহারে, বিহার এখানে সঠিক উত্তর হয়ে যাবে। পরবর্তী কোশ্চেন আমরা আসছি, সম্প্রতি কে সম্প্রতি কে অ্যাথলেটিক্স হিসেবে, সরি এখানে একটু মানে ভুল হয়ে গেছে প্রশ্নটা, আমি একটু কারেকশন করে দিচ্ছি। এখানে অ্যাথলেটিক্স ফাউন্ডেশনের প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত হলেন। এক সেকেন্ড, কোশ্চেনটা একটু মিস্টেক হয়েছে। সম্প্রতি কে অ্যাথলেটিক্স ফেডারেশন অফ ইন্ডিয়ার অ্যাথলেটিক্স ফেডারেশন অফ ইন্ডিয়ার প্রেসিডেন্ট হিসাবে নিযুক্ত হলেন? কোশ্চেনটা এবার বোঝা যাচ্ছে। সম্প্রতি কে অ্যাথলেটিক্স ফেডারেশন অফ ইন্ডিয়ার প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত হলেন? Bahadur Singh Sagoo, A Sumariwalla, Stanley Jones, Jyotirmoy Sikdar. Question number five, সঠিক উত্তর কি করবে? সম্প্রতি কে অ্যাথলেটিক্স ফেডারেশন অফ ইন্ডিয়ার প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত হয়েছেন? বলো সঠিক উত্তর এখানে অপশন এ হবে বাহাদুর সিং সাগু। অপশন এ যারা করছো তোমাদের অ্যান্সার কিন্তু সঠিক হয়েছে, অপশন এ রাইট অ্যান্সার আছে। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার সিক্স, আচ্ছা কে গ্র্যান্ড ওল্ড ম্যান নামে খ্যাত ছিলেন? সহজ প্রশ্ন, এটা আমরা প্রত্যেকে জানি, বহুবার আমরা বিভিন্ন কোশ্চেনের রেসপেক্টে আলোচনা এটা করেছি, বাট কোশ্চেন আকারে এটা আমরা আলোচনা করছি। বা ভারতের মহান বৃদ্ধ নামে কে পরিচিত ছিলেন? উত্তর কি হবে? গোপাল কৃষ্ণ গোখলে নাকি সর্দার বল্লভভাই প্যাটেল, খান আব্দুল গফফর খান, দাদা ভাই নৌরোজি?
সঠিক উত্তর হবে দাদাভাই নৌরোজি, অপশন ডি, যাকে বলা হয় ভারতের মহান বৃদ্ধ বা grand old man of India. এবং দাদাভাই নৌরোজি এমন একজন ব্যক্তিত্ব, তিনি প্রথম ব্রিটিশ পার্লামেন্টের সদস্য হয়েছিলেন অ্যাজ এ ভারতীয় ভারতীয় হিসেবে, লিবারেল পার্টি বা উদারনৈতিক দলের প্রতিনিধি হিসাবে। খান আব্দুল গফফর খান, যাকে বলা হয় ফ্রন্টিয়ার গান্ধী বা সীমান্ত গান্ধী, সর্দার বল্লভভাই প্যাটেল, তাকে আমরা বলি যে ভারতের লৌহ মানব। গোপালকৃষ্ণ গোখলে, তিনি মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু ছিলেন। আচ্ছা, পরবর্তী কোশ্চেন, নাইট্রোজেন স্থিতিকারী একটি ব্যাকটেরিয়ার নাম তোমাকে এখানে বলতে হবে। নাইট্রোসোমোনাস, অ্যাজোটোব্যাক্টর, নাইট্রোব্যাক্টর, ফাইটোব্যাক্টর। যে ব্যাকটেরিয়া নাইট্রোজেনকে তোমার সংবদ্ধ করে বা স্থিতিকারী ব্যাকটেরিয়া আর কি। নাইট্রোসোমোনাস, অ্যাজোটোব্যাক্টর, নাইট্রোব্যাক্টর, ফাইটোব্যাক্টর। উত্তর হবে অ্যাজোটোব্যাক্টর, অপশন বি যারা করছো তোমাদের অ্যান্সার কিন্তু সঠিক হয়েছে। পরবর্তী কোশ্চেন, নিম্নলিখিত কোন গুরু সাচ্চা বাদশাহ উপাধি ধারণ করেছিলেন? গুরু নানক, গুরু তেগ বাহাদুর, গুরু গোবিন্দ, গুরু হরগোবিন্দ। সাচ্চা বাদশাহ মানে প্রকৃত সম্রাট, বাংলায় যদি বলা হয় আরো ভালো করে, প্রকৃত সম্রাট হিসাবে উপাধি লাভ করেছিলেন বা উপাধি নিয়েছিলেন গুরু নানক শিখদের প্রথম গুরু, গুরু তেগ বাহাদুর নবম, গুরু গোবিন্দ দশম শিখ গুরু এবং গুরু হরগোবিন্দ কততম বলতো? তিনি ধরো ফার্স্ট শিখ গুরু, গুরু তেগ বাহাদুর হচ্ছে নাইন্থ নবমতম, গুরু গোবিন্দ হচ্ছে টেন্থ দশম শিখ গুরু, গুরু গোবিন্দ হচ্ছে সিক্সথ ষষ্ঠ শিখ গুরু। ষষ্ঠ শিখ গুরু গুরু হরগোবিন্দ তিনি এই সাচ্চা বাদশা উপাধি নিয়েছিলেন। অপশন ডি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। অ্যান্ড অটোবায়োগ্রাফি এটি কার আত্মজীবনীমূলক গ্রন্থ? কোশ্চেন নাম্বার নাইন বলতে হবে অ্যান অটোবায়োগ্রাফি এটি কার আত্মজীবনীমূলক গ্রন্থ? রবীন্দ্রনাথ ঠাকুর, মোহনদাস করমচাঁদ গান্ধী, সুভাষচন্দ্র বোস, জওহরলাল নেহেরু। সঠিক উত্তর কোনটি হবে? অ্যান অটোবায়োগ্রাফি এটি হচ্ছে আত্মজীবনীমূলক গ্রন্থ, রবীন্দ্রনাথ ঠাকুরের নয়, আমার ছেলেবেলা, Mohandas Karamchand Gandhi, My Experiment with Truth, Subhash Chandra Bose, Indian Struggle, Jawaharlal Nehru. এক্ষেত্রে উত্তর আমরা করব অপশান ডি, সঠিক উত্তর হবে অপশান ডি। পরবর্তী question, question number ten, nail polish remover একটি অন্যতম প্রধান উপাদান কি? নেল পলিশ পলিশ যেটা বিশেষ করে মেয়েরা ইউজ করে থাকে, তো এটা ক্লিন করতে গেলে যে রিমুভার ইউজ করা হয় সেখানে কি থাকে রাসায়নিক উপাদান? ফেনল, নাইট্রিক অ্যাসিড, বেনজিন নাকি অ্যাসিটোন, কোন রাসায়নিক থাকে?
উত্তর কি হবে এখানে? নেল পলিশ রিমুভারের একটি অন্যতম প্রধান উপাদান হচ্ছে কোনটি? প্রত্যেকে অ্যান্সার করবে, সঠিক উত্তর হবে অ্যাসিটোন। তোমরা বলতে পারবে অ্যাসিটোনের রাসায়নিক সংকেত কি হবে? অ্যাসিটোন এর রাসায়নিক সংকেত কি হবে? C H three C three H six O, এটা হচ্ছে অ্যাসিটোন। ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় মণিপুরের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বা বিশেষ সুবিধার কথা বলা হয়েছে? কোন আর্টিকেলে? তিনশো সত্তর, three seventy one C, three seventy one G, three eighty. Question number eleven বলো তো। ভারতের তিনশো সত্তর ধারার যেটা জম্মু কাশ্মীর সম্পর্কিত ছিল সেটা কিন্তু এখন নেই। তিনশো সত্তর ধারা অলরেডি তুলে দেওয়া হয়েছে, যেটা জম্মু কাশ্মীরের কিছু স্পেশাল সুবিধা ছিল সেটা তুলে দেওয়া হয়েছে। তো রিসেন্ট আমরা একটা মর্মান্তিক দুর্ঘটনা সকলে দেখেছি, জঙ্গি হামলা পেহেলগাঁওতে জম্মু কাশ্মীরের, ঠিক আছে। তো এটা নিয়ে কিন্তু আমরা সারা ভারতীয়রাই কিন্তু উদ্বিগ্ন, একটা রাগ ক্ষোভ কিন্তু প্রত্যেকের ভিতরে জ্বলছে। তো এখানে আমাদের একটা অবস্থান নিতে হবে প্রত্যেকের, সেটা হচ্ছে এই নিয়ে কিন্তু অনেক বিতর্ক, রাজনীতিক দিক থেকে কিন্তু নানান রকম বিভেদ আবার তৈরি হচ্ছে। জঙ্গিদের উদ্দেশ্য কি? তারা ভারতকে ক্ষতি করবে। ভারতকে ক্ষতি করবে কিভাবে? নিজেদের মধ্যে ঝগড়া লাগিয়ে দিয়ে, ঠিক আছে। মনে রাখতে হবে, একটা পরিবারে দুই ভাই, প্রতিবেশীরা যদি শত্রু হয় তারা চেষ্টা করবে দুই ভাইয়ের মধ্যে লড়াই লাগিয়ে দিতে, তাতে করে তারা মজা নেবে বাইরে থেকে, যাতে করে তারা নিজেরা নিজেরা শেষ হয়ে যায়। তো সেই চেষ্টাই কিন্তু করছে একটা ধর্মীয় দিক থেকে, যেটাকে অ্যাটাক করলো জঙ্গিরা, ধর্ম ধর্মটাকে ইউজ করলো, খুবই নিন্দনীয়, খুবই খারাপ, এবং সেটার ফাঁদে কিন্তু আমাদের পা দিলে হবে না। মনে রাখতে হবে আপামর ভারতীয়রা আমাদের এই সময়, কঠিন সময় ঐক্যবদ্ধ থাকতে হবে, ঠিক আছে। ওদের যে উদ্দেশ্য যে ধর্মীয় দিক থেকে মানুষকে যদি বিভেদ তৈরি করা যায়, নিজের মধ্যে যদি ঝামেলা লাগিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু ওরা এইটাই চাইছে, এর মাধ্যমে দেশটাকে ভাঙতে চাইছে, দেশের মানুষ তাদের মধ্যে অশান্তি তৈরি করতে যাচ্ছে। তো আমাদের অবস্থান এটাই হবে যে এই সময় সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে, সে ধর্মীয় দিক থেকে হোক, জাতির দিক থেকে হোক, সম্প্রদায়ের দিক থেকে হোক, এটা আমাদের প্রত্যেকের মাথায় রাখতে হবে। কোনো রকম প্ররোচনা বা গুজবে কান দিলে হবে না। তোমাদের সকলেরই একটা নিজস্ব বোধ বুদ্ধি জ্ঞান আছে, কোনটা ভালো কোনটা খারাপ বোঝার প্রত্যেকেরই বোধ বুদ্ধি আছে আমি মনে করি। তো সেই দৃষ্টিভঙ্গিটাকে কিন্তু বজায় রাখতে হবে, ঠিক আছে? আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে হবে। অনেক অনেক কথা বলবে, অনেক রাজনৈতিক দল বিভিন্ন কথা বলবে, বাট আলটিমেট কী হবে, আমরা নিজেরা নিজেরা যদি ঝগড়া করি, মারপিট করি, নিজেরা নিজেরা যদি লড়াই করি, আলটিমেট আমাদের ক্ষতি হবে, আপনার ভারতের ক্ষতি হবে। এটাই কিন্তু শত্রুরা চাইছে আমাদের, ঠিক আছে? এটাই কিন্তু পাকিস্তানরা চাইছে যে আমরা নিজেরা নিজেরা লড়াই করে নিজেরা নিজেরা লড়াই করে মারা যায়। এটাই কিন্তু ওদের উদ্দেশ্য, অর্থাৎ টোটাল ভারতকে শেষ করতে চাইছে। তাহলে আমাদের এই অবস্থানটা নিতে হবে যে ওই শত্রুদের উদ্দেশ্য যাতে সফল না হয়, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। এটা অলওয়েজ তোমরা মাথায় রাখো, ঠিক আছে? যাই হোক, আমরা একটা প্রসঙ্গক্রমে এটা বললাম। আচ্ছা, এখানে মণিপুরের জন্য যে বিশেষ সুবিধার কথা বা ব্যবস্থা গ্রহণ করার কথা বলা হয়েছে, এটা থ্রি সেভেন্টি ওয়ান সিতে, থ্রি সেভেন্টি ওয়ান সিতে। এবং মণিপুরেও আমরা জানি যে বেশ অনেক দিন ধরেই কিন্তু একটা অশান্তি চলছে মণিপুরে। এখন বর্তমানে তোমার প্রেসিডেন্ট রুল চলছে, রাষ্ট্রপতি শাসন। কোন মধ্যযুগের শাসক আইনি দহশালা প্রবর্তন করেন? বলবন, ফিরোজ তুগলক, শেরশাহ নাকি আকবর? উত্তর কি হবে? কোন মধ্যযুগের শাসক আইনি দহশালা প্রবর্তন করেন? বলবন, ফিরোজ তুগলক, শেরশাহ নাকি আকবর? উত্তর কি হবে? আইনি দহশালা এটি প্রবর্তন করেছিলেন মুঘল সম্রাট আকবর। সম্রাট আকবর এটি চালু করেন, মাথায় রাখবো আমরা। কোশ্চেন নাম্বার টুয়েলভ হলো থার্টিন, নেতাজির আজাদ হিন্দ ফৌজের পতাকায় কোন পশুর প্রতিকৃতি ছিল? সিংহ, হস্তি, ব্যাঘ্র, গন্ডার। এটা ডাব্লিউবিসিএস আসা কোশ্চেন, প্রত্যেকে কোশ্চেনটাকে মাথায় রাখবো, ইম্পর্টেন্ট কোশ্চেন। কোন পশু ছবি ছিল আর কি? নেতাজির আজাদ হিন্দ ফৌজের পতাকায় বাঘের ছবি ছিল, বাঘ, ঠিক আছে, টাইগার। অনেকে সিংহ মনে হতে পারে, ফরওয়ার্ড ব্লকের সিম্বল, বাট এটা নয়, বাঘের ছবি ছিল। থার্টিন ফোরটিন, ভারতে টাকার নোট ছাপানোর দায়িত্ব আছে কার? অর্থমন্ত্রক, প্রধানমন্ত্রী office, reserve bank, state bank. উত্তর কি হবে? কোশ্চেন নাম্বার ফোরটিন, অ্যান্সার কি করবো আমরা এখানে? উত্তর কি হবে? ভারতে টাকার নোট ছাপানোর দায়িত্ব আছে কার কাছে? এটা রিজার্ভ ব্যাংক হবে অবশ্যই, অবশ্যই আরবিআই এর কাছে আছে। টাকার নোট বলো বা চেক, সেগুলো সব আরবিআই এর দায়িত্বে, ঠিক আছে। কারেন্সি।
সবগুলোই তাই। পঞ্চক কে প্রবর্তন করেন? এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। পঞ্চক কে প্রবর্তন করেন? গুরু হরগোবিন্দ, গুরু গোবিন্দ সিং, গুরু রামদাস, গুরু হরকিষেণ। উত্তর কি হবে এখানে? প্রত্যেকে যারা কানেক্ট আছো, পঞ্চক হচ্ছে শিখদের পালনীয় পাঁচটি নীতি, প্রত্যেকটি ক দিয়ে শুরু হয়। কেশ অর্থাৎ চুল, তারা পাগড়ি পরে, কঙ্কতি চিরুনি থাকে। কেশ মানে শুধু চুল নয়, চুল দাড়ি, এটা কিন্তু পুরুষদের পালনীয়, মহিলাদের নয়, পুরুষদের। পুরুষ শিখদের পালনীয় পাঁচটি বিষয় যেটা গুরু গোবিন্দ সিং চালু করেছিলেন। কেশ, কঙ্কতি, কচ্ছ, কাড়ি আর হচ্ছে কৃপান, একটা অস্ত্র রাখার কথা তিনি বলেছেন। অপশন বি সঠিক উত্তর হয়ে যাবে। পরবর্তী কোশ্চেন আমরা আসছি, নিম্নলিখিত নদীটি কোনটি, নদীটি থেকে কোন নদীটি থেকে, ঠিক আছে, এখানে কোন নদীটি থেকে কুর্নুল কুডাপ্পা খাল নির্গত হয়েছে? Kaveri, Krishna, Tapti, Tungabhadra. Question number sixteen, কি হবে এখানে সঠিক উত্তর? উত্তর কি হবে? প্রত্যেকে যারা কানেক্ট আছো মনে রাখতে হবে আমাদের কুর্নুল কুডাপ্পা খাল নির্গত হয়েছে তুঙ্গভদ্রা নদী থেকে। Tungabhadra, option D right answer হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, অরুণাচল প্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? অরুণাচল প্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? M K Stalin, Naveen Patnaik, Hemant Soren, Pema Khandu. উত্তর কি হবে এখানে? প্রত্যেকে যারা কানেক্ট আছো অ্যান্সার করবে। অরুণাচল প্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? উত্তর হবে পেমা খান্ডু। বর্তমান কিন্তু অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রী হিসেবে তিনি নিযুক্ত আছে। অরুণাচল প্রদেশ ভারতের সর্বপূর্বতম রাজ্য। সবার প্রথমে সূর্যোদয় দেখে কারা? অরুণাচল প্রদেশের মানুষেরা। ঠিক আছে, পরবর্তী কোশ্চেনে আমরা আসছি, কোশ্চেন নাম্বার এইটিন, সন্ধ্যাকর নন্দী কোন রাজবংশের সভাকবি ছিলেন? কোন রাজবংশের সভাকবি ছিলেন? সন্ধ্যাকর নন্দী এটি কোন রাজবংশের তিনি সভাকবি ছিলেন? সন্ধ্যাকর নন্দী রামপালের সভাকবি ছিল। রামচরিত তিনি লিখেছিলেন, তিনি রামপালের সভাকবি ছিলেন। পাল রাজা রামপালের সভাকবি ছিলেন। তাহলে এটা রামপাল অর্থাৎ পাল বংশ, এখানে আমরা অ্যান্সার করব। পাল রাজবংশের রাজা রামপালের সভাকবি ছিলেন সন্ধ্যাকর নন্দী। এবং সন্ধ্যাকর নন্দী কি রচনা করেন? রামচরিত রচনা করেন।
রামচরিত মানস নয়, রামচরিত রচনা করেন সন্ধ্যাকর নন্দী। ঠিক আছে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার নাইনটিন, হাইকোর্টের প্রধান বিচারপতি নিযুক্ত হন কার দ্বারা? হাইকোর্টের প্রধান বিচারপতি নিযুক্ত হন কার দ্বারা? প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নাকি ক্যাবিনেটের দ্বারা? কি হবে সঠিক উত্তর? হাইকোর্টের প্রধান বিচারপতি নিযুক্ত হয় কার দ্বারা? আমরা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নিযুক্ত হয় কার দ্বারা জানি, সেটা হচ্ছে রাষ্ট্রপতি দ্বারা। এখানে হাইকোর্ট হলে এটাও কিন্তু রাষ্ট্রপতি দ্বারা হবে, ঠিক আছে, এটাও রাষ্ট্রপতি দ্বারা হবে, হাইকোর্টটাও কিন্তু রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত হয়। পরবর্তী কোশ্চেন আমরা আসছি, গান্ধীজির আইন অমান্য আন্দোলনের সময় কে গভর্নর জেনারেল ছিলেন? বা এটা তুমি ভাইসরয় লিখতে পারো, ভাইসরয় হবে, ভাইসরয় ছিলেন। ভারতের ভাইসরয় কে ছিলেন? আইন অমান্য আন্দোলন কত সালে হয়? আইন অমান্য আন্দোলন হয় উনিশশো ত্রিশ সালে। উনিশশো ত্রিশ সালে তাহলে বলতে হবে ভারতের ভাইসরয় কে ছিলেন? Lord Hardinge, Lord Minto, Lord Linlithgow, Lord Irwin. তাহলে এখানে আমরা সঠিক উত্তর কি করব? অপশন ডি, লর্ড আরউইনের সময় হয়। লর্ড লিনলিথগো তার সময় হয় ভারত ছাড়ো আন্দোলন। গান্ধীজি ভারত ছাড়ো আন্দোলন করেন কার সময়? সেটা লর্ড লিনলিথগোর সময় হয়, ঠিক আছে, উনিশশো বিয়াল্লিশ সালে। পরবর্তী কোশ্চেন আমরা আসছি, question number twenty one, Gurjara Pratihara বংশের প্রতিষ্ঠাতা কে? গুর্জর প্রতিহার বংশের প্রতিষ্ঠাতা কে? হরিচন্দ্র, মিহির ভোজ, দ্বিতীয় হর Dharasena, Satvarman. Question number twenty one, প্রত্যেক অ্যান্সার করবে। গুর্জর প্রতিহার বংশের প্রতিষ্ঠাতা কে? হরিচন্দ্র, মিহির ভোজ, দ্বিতীয় ধরসেন, সৎবর্মন। কি হবে সঠিক উত্তর? উত্তর হবে এখানে অপশন এ, হরিচন্দ্র, গুর্জর প্রতিহার বংশের প্রতিষ্ঠাতা। আচ্ছা, প্রত্যেকে যারা কানেক্ট আছো, আমাদের যে ব্যাচগুলো বর্তমানে অ্যাভেলেবেল আছে, combined foundation five point O, N M G N M crash course, S S C foundation, rail P Y Q, rail foundation, N T P C group ডির জন্য এবং ডব্লিউবিপি কেপির জন্য প্র্যাকটিস ব্যাচ, এগুলো কিন্তু আমরা করাচ্ছি already. Question number twenty two, বলতে হবে উলগুলান শব্দটি নিম্নলিখিত কোন আন্দোলনের সঙ্গে জড়িত? কোশ্চেনটি কিন্তু খুব ইম্পর্টেন্ট। উলগুলান শব্দটি কোন আন্দোলনের সঙ্গে জড়িত? মুন্ডা অভ্যুত্থান, সাঁওতাল অভ্যুত্থান, কোল অভ্যুত্থান নাকি গোর্খা অভ্যুত্থান? উলগুলান শব্দটি কোন আন্দোলনের সঙ্গে যুক্ত? বলো কি হবে সঠিক উত্তর?
প্রত্যেক অ্যান্সার করবে। উলগুলান শব্দটি যুক্ত হচ্ছে মুন্ডা অভ্যুত্থান, বিরসা মুন্ডা, মুন্ডা আন্দোলনের নেতাকে বিরসা মুন্ডা, প্রত্যেকে আমরা জানি, নামটা মনে রাখতে হবে, এটা মুন্ডা অভ্যুত্থানের সঙ্গে যুক্ত। সাঁওতাল হুল বিদ্রোহ বলা হয়, সাঁওতাল বিদ্রোহ বা হুল বিদ্রোহ, সেটি সাঁওতালের সঙ্গে যুক্ত। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গে এক্সপোর্ট প্রসেসিং জোন ইপিজেড এর কার্যাবলীর সূত্রপাত ঘটে কোথায়? রায়চক, ফলতা, কাকদ্বীপ, হলদিয়া। ডব্লিউবিসিএস আসার প্রশ্ন। একটা হচ্ছে স্পেশাল ইকোনমিক জোন এসইজেড, আর এটা হচ্ছে এক্সপোর্ট প্রসেসিং জোন ইপিজেড। এর কার্যাবলী প্রথম পশ্চিমবঙ্গে কোথায় হয়? পশ্চিমবঙ্গের রায়চক, ফলতা, কাকদ্বীপ, হলদিয়া। উত্তর হবে ফলতা, অপশন বি ফলতা এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। পরবর্তী প্রশ্নে আমরা আসছি, পাউরুটি কাটার সময় ছুরি কোন শ্রেণীর লেভার? যখন একটা ছুরি দিয়ে আমরা পাউরুটি কাটি তখন এটা কোন লিভার হিসেবে কাজ করে? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। তো লিভার কয় ধরনের হয়? তিন ধরনের হয়, প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণী বলি, চতুর্থ হয় না। তাহলে এটা আমি কেটে দিলাম। তাহলে লিভার আমরা পড়িয়েছি, আমার ডিটেলস ক্লাস রয়েছে, তোমরা একটু সার্চ করবে, কার্যক্ষমতা শক্তি লিভার নিয়ে আমি ডিটেলস আলোচনা করেছি, প্রচুর বার করা হয়েছে, ক্লাসে আছে। তিনটে বিষয় থাকে লিভারে, একটা আলম্ব থাকে, একটা বলবিন্দু, একটা ভারবিন্দু। এক জায়গায় যেটাকে বলা হচ্ছে কাটছে, সরি বলবিন্দু, ভারবিন্দু এবং আলম্ব। আলম্ব হচ্ছে একটা বিন্দু যার সাপেক্ষে যন্ত্রটা ঘুরতে পারে। তুমি যদি ছুরি নিয়ে কোনো কিছু কাটছো, ধরো এখানে একটা পাউরুটি কাটছো, ঠিক আছে, এটা কাটছো, তাহলে ধরো এই একটা পাউরুটি, এটাকে তুমি কাটার চেষ্টা করছো, ভালো করে আঁকি, তাহলে কি হবে, এখানে তুমি হাত দিয়ে ধরছো, এখানে হাত দিয়ে ধরছো, তাই তো, এখানে হাত দিয়ে ধরে আছো, এই জায়গাটা আলম্বের মতো কাজ করছে। দেখো তুমি ছুরিটাকে কাজ করছো, দেখো এই যে পেনটা একই রকমই, এই এইভাবে কাটছি, একটা কিছু আছে ধরো এইভাবে, তো এই জায়গার সাপেক্ষে আমি এটাকে সরাতে পারছি বা মুভমেন্ট করাতে পারছি, তাহলে এই পয়েন্টটাকে আমরা আলম্ব বলবো। তাহলে আলম্বটা এক প্রান্তে আছে, তুমি এখান দিয়ে বল প্রয়োগ করছো, বলটা মাঝখানে আছে, আর এখানে কাটছো, এই জায়গাটা আছে ভার বিন্দু, ঠিক আছে। এই জায়গাটায় কাজ হচ্ছে, কাটাকাটি করছো, ভার, ভারটা প্রযুক্ত হচ্ছে এখানে বা কাজ হচ্ছে এখানে, বল প্রয়োগ করছো মিডিলে, টোটাল মিডিলে ওভারঅল এটাকে আমি যদি এরকম করি, বলটাকে মিডিলে ধরা হয় এই হাতের মতো, তাহলে কি হলো, হাত, এই হাত দিয়ে লিখছি যখন, এটা দিয়ে কাজ করছি আঙুল দিয়ে, বলটা প্রযুক্ত হচ্ছে মাঝখানে আর আলম্ব থাকছে এই কনুইটা। তাহলে এইটা আমরা তৃতীয় শ্রেণীর লিভার বলবো। যখন পাউরুটি কাটার সময় ছুরি আমরা ব্যবহার করি, সেটা তৃতীয় শ্রেণীর লিভারের মতো কাজ করে। অপশন সি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। ওকে, পরবর্তী কোশ্চেন, নিম্নে কোন সালে মৌলিক কর্তব্য ভারতের সংবিধানের সাথে যুক্ত হয়? মৌলিক কর্তব্য ফান্ডামেন্টাল ডিউটিস, যেটা আমরা প্রত্যেকে জানি যে মৌলিক কর্তব্য ধারণা নেওয়া হয়েছে কোথা থেকে? মৌলিক কর্তব্যের ধারণা নেওয়া হয়েছে রাশিয়া থেকে, ধারণা নেওয়া হয়েছে রাশিয়া থেকে কনসেপ্ট নেওয়া হয়েছে। পার্ট নাম্বার কত রয়েছে মৌলিক কর্তব্য? পার্ট নাম্বার ফোর এতে আছে। আর্টিকেল নাম্বার কত? ধারা, ধারা একান্ন এতে আছে, ঠিক আছে। টোটাল মৌলিক কর্তব্য কটা আছে? মৌলিক কর্তব্য মোট এগারোটি আছে। উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম অ্যামেন্ডমেন্ট, ফর্টি টুতম অ্যামেন্ডমেন্ট সংশোধনীর দ্বারা ভারতের সংবিধানে মৌলিক কর্তব্য যুক্ত হয়েছিল দশটি। পরবর্তীকালে দু হাজার দুই সালে ছিয়াশিতম অ্যামেন্ডমেন্টের মাধ্যমে আরও একটি মৌলিক কর্তব্য যুক্ত হয়। বর্তমান মৌলিক কর্তব্য এগারোটি। বর্তমান বর্তমান মৌলিক কর্তব্য রয়েছে এগারোটি, ইলেভেন। এটা কিন্তু খেয়াল রাখতে হবে, ঠিক আছে, প্রত্যেকে খেয়াল রাখো। পরবর্তী কোশ্চেন আমরা আসছি, মোটর বোট চলার সময় উদ্ভূত যে তরঙ্গটা উৎপন্ন হয় সেটা কি ধরনের তরঙ্গ? তির্যক অনুদৈর্ঘ্য, অপশন সি তির্যক ও অনুদৈর্ঘ্য, অপশন ডি স্থান তরঙ্গ। কোশ্চেন নাম্বার টোয়েন্টি সিক্স, এটা তোমাদের আমি হোমওয়ার্ক দিচ্ছি এবং আজকের এই সেটে তোমরা কে কত স্কোর করতে পেরেছো কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আমরা আজকের সেশন এখানে এন্ড করছি। আমাদের ফ্রি ক্লাসগুলো কোথায় করানো হয়? The way of solution T W S academy YouTube channel. প্রত্যেকে যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখো এবং আমরা T W S academy app paid course করাই, যদি প্রয়োজন হয় অবশ্যই ভিজিট করতে পারো। প্লে স্টোরে গিয়ে টিডব্লিউএস একাডেমি সার্চ করলে তুমি আমাদের অ্যাপ পেয়ে যাবে, ঠিক আছে। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো। আজকের সেশন আমি এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ওকে, টাটা, বাই।